Good morning everyone, welcome to my new vlog. অনেক দিনই আমাদের নেট ছিল না, তাই আমাদের ভিডিও দিতে পারছি না, জানি না রিচ কেমন হয়েছে, মানে ফেসবুক এখনও হচ্ছে না, ইউটিউব একটু হচ্ছে। তাই চিন্তা করলাম একটু ভিডিও করেই নিই, কারণ এটাও তো আমাদের একটা অভ্যাস। তবে খুবই খারাপ লাগে যে ঘটনাটা ঘটে গেল আমাদের বাংলাদেশের উপর থেকে, খুবই খারাপ লাগে। আসলে এটা আমরা কখনো কল্পনাও করতে পারিনি। কত স্টুডেন্ট মারা গেছে, কত লোকই মারা গেছে, খুব খারাপ লাগে। হ্যাঁ, কিন্তু যতই খারাপ লাগুক, খারাপ লাগে, কিন্তু ওই যে বলে না, পেটকেও শান্ত করতে হবে, তাই রান্না বান্না করা, কারণ মন খারাপ করে থাকলেও হবে না। তাই একটু চিন্তা করলাম আজকে মাংস রান্না করব, খাসির মাংস। আর যেহেতু আমাদের বাসায়ও শোভন আসছে, ও ঢাকা ভার্সিটিতে পড়ে, কখনো আসে না, এবার এই আসলো, মানে হল বন্ধ হয়ে গেল, এখনও আছে, ও এখন জানি না কবে হল চালু হবে বা আমাদের স্কুলও কবে খুলবে। তাই চিন্তা করলাম ও কখনো আসে না, আজকে একটু খাসির মাংস আর একটু পোলাও রান্না করব। তাই খাসির মাংস রান্না করার জন্য এই যে মশলাগুলো কষিয়ে নিলাম। মশলা যা দেওয়ার সেটা তো তোমরা সবাই জানো, আদা রসুন এইসব। এখন এই মাংসটা দিয়ে দিলাম, মাংসটা দিয়ে একটু কষিয়ে নেব। তবে খাসির মাংস একেবারেই শেষ হয়ে গেছে, অল্প ছিল। তা আমরা তো তিনজন, অল্প অল্পই করে রাখা হয়, কিন্তু এখন মনে করলাম যে শোভন আসছে আর খাসির মাংস তো সবসময় পাওয়াও যায় না, তো যাই হোক একবার তো খাওয়া যাবে, সেই অনুযায়ী রান্না করছি। আর এই একটু ডাল ভুনা করে নিচ্ছি, এটা একটু রাতের জন্য, যেহেতু আমার ছেলে আবার ডাল ছাড়া তো খেতে পারে না, যেহেতু পোলাও করবো রাতে আবার কি খাবে। আর রাতে আবার একবার দুপুরে রান্না করলে আবার রাতে কেন জানি আমার রান্নাঘরে ঢুকতে ভাল লাগে না। এই কারণে চিন্তা করলাম দুপুরে একটু রান্না করে, মানে দুপুরে একটু রান্না করে রাখি ডালটা, তাহলে আর রাতে সমস্যা হবে না। আর পোলাও মাংস রান্না করা কিন্তু সবচেয়ে সহজ কাজ, হ্যাঁ, কারণ এমনি আমরা যখন প্রতিদিন যা রান্না করি তা কিন্তু রান্না করতে অনেক সময় লাগে, পোলাও বসিয়ে দিলেই হয়ে যায়। তবে খাসির মাংসটা রান্না করতে একটু সময় লাগে, তাই সেদ্ধ হতে সময় লাগে, এই কারণে একটু এই যে কি বলে পেঁপে দিয়ে দিলাম। আর ওই প্রেশার কুকারটা আছে, কিন্তু ইচ্ছে করে না নামাতে। আর জায়ফল যত্রিক ছিল, কিন্তু ওটা যে কীভাবে দিতে হয় আমি সেটাই ভালোভাবে জানি না। আসলে ওইভাবে তো অত রান্নাবান্নায় পারদর্শী না, আর যেহেতু নেটও নেই, ইউটিউব দেখে দেখে যে করব সেটাও পারতেছি না, তাই এইভাবে রান্না করে নিচ্ছি। আলুটাও ভেজে রেখেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তবে ব্লগটা দিচ্ছি বা ভিডিওটা ভয়েস দিচ্ছি ঠিকই, কিন্তু মনটা খুবই খারাপ লাগতেছে যে হঠাৎ করে কি একটা হয়ে গেল, মানে আমরা কখনো ভাবতেও পারিনি কি একটা আমাদের দেশের, মানে সেই উনিশশো বায়ান্নর ভাষা আন্দোলনের পর আবার স্টুডেন্টরা তাদের কোঠার দাবির জন্য মানে কতজনই তো মারা গেল, পুলিশও মারা গেছে, স্টুডেন্টও মারা গেছে। আর খারাপ লাগে নিরীহ অনেক মানুষই মারা গেছে। এই কিছুক্ষণ আগে খবরেও শুনলাম একটা ছোটো বাচ্চাও মারা গেছে ঘরের ভিতরে থেকে।
মানে ঘরের ভিতরে সে ছিল জানালার পাশে, সেখানে এসে গুলি পড়লো, মারা গেল। একমাত্র একটা মানে একটাই বাচ্চা ছিল ওই লোকের। আসলে খারাপ লাগে এসব ঘটনাগুলো শুনলে না, পরে কোনো কিছুই ভালো লাগে না। এই যে তোমাদের সাথে গল্প করতে করতে আমার মাংসটা হয়ে গেল। কাঁচামরিচ দেওয়ার কথা মনেই ছিল না। রান্না বান্না করছি ঠিকই, কিন্তু কেন জানি মনটা ভালোই লাগছে না। স্কুলটাও বন্ধ, এই যা কালকে একটু সকালে আবার আমাদের যেতে হবে। এখন স্কুলেরও যেহেতু পরীক্ষা চলতেছিল, বাচ্চারা স্টুডেন্টরাও ফোন করতেছে মিস কি পরীক্ষা কবে হবে, ওরাও টেনশনে আছে। হ্যাঁ, কিন্তু এটা তো সরকার কবে শিক্ষা প্রতিষ্ঠান খুলবে, পরিস্থিতি ভালো না হলে তো আর খোলাটাও সম্ভব না। হ্যাঁ, তাই ওদের বলছি যে আমরা জানিয়ে দেব। মাংসটাও হয়ে গেল, এখন একটু পোলাও রান্না করবো। এই ছোটো পাতিলটাই রান্না করছি। হ্যাঁ, তবে এইটাই নেওয়াই না, এটা তো একটু উঁচু ভাতের পাতিল তো, এই কারণে এই যে মশলাগুলো দিচ্ছি, দারুচিনি, এলাচ, তেজপাতা, একটু পেঁয়াজও দিচ্ছি, দিয়ে দিলাম, ভাজি করে নেব। কিন্তু এগুলো দেখা যাচ্ছে না, মানে বড়টা বের করতে ভাল লাগলো না, কারণ মানুষ চারজন, ও এত না অত খায় না আমাদের মতোই। তো বড় একটা পাত্রে দিলে মানে একেবারে মানে পরিমাণটা বোঝা যায় না। আর এখন একটু আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম, আর ঘিও দিয়ে দিলাম। মানে পুরাতন ঘিটা শেষ করেই ফেললাম, নতুনটা বের করছিলাম আর লাগেনি। আর এই যে এখন চালটাও দিয়ে দিলাম, চালটা একটু ভেজে তারপর একটু গরম জল দিয়ে দেবো। মানে পোলাও সবচেয়ে সহজ রান্না করে, একটু পরিমাণ মতো সব কিছু দিলেই হয়ে যায়। কিন্তু অনেকে ভয় পায়, আগে আমিও পারতাম না, এখন রান্না করতে করতে এটা মনে করি কিছুই না। আর এই যে এখন গরম জল দিয়ে দিলাম এই বাটিটা মেপে, কারণ এটার এক বাটি চাল ছিল, দুই বাটি জল দিয়ে দিলাম। এখন একটু লবণ দিয়ে দেব, তারপর একটু চিনি, এই যে একটু লবণ দিয়ে দিলাম, তারপর কাঁচামরিচ আর একটু দুধও দেব, একটু চিনিও দিয়ে দিলাম, কারণ পোলাওয়ে পোলাও খিচুড়ি এগুলোতে একটু মিষ্টি মিষ্টি হলে না হলে না ভালো লাগে না। এই যে কাঁচামরিচটাও দিয়ে দিলাম, এই এখন একটু দুধও দিয়ে দিলাম, দিয়ে এখন ঢেকে রাখবো, তাহলেই হয়ে যাবে কিছুক্ষণ পরে। এই যে মানে নামানোর আগে আবার আরেকটু ঘি দিয়ে দিলাম। অনেক দিন পরেই পোলাওটা রান্না করলাম, কারণ আমাদের বাসায় আবার দীপের বাবা পছন্দ করে না, দীপও আবার খিচুড়িটা পছন্দ করে তারা। তাই অনেক দিন পরে আজকে রান্না হলো, যেহেতু শোভনা আছে এই কারণেই শুধু পোলাওটা রান্না করলাম। এই যে পোলাওটা আমার হয়েই গেছে, সুন্দরই হয়েছে, ঝরঝরা। এটা হয়ে গেলেই হয়ে যাবে। আর পটল একটু ভেজেছি, কিন্তু সেটা তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করলো না। এই যে হয়ে গেল রান্না বান্না করা। এখন আমরা সবাই লাঞ্চ করবো। এই যে যা যা রান্না করলাম, পোলাও, মাংস, মাংসটা তো অনেক টেস্ট হয়েছে।
আর একটু পটল ভাজি করেছি, আর একটু সালাদ কেটে নিয়েছি। আর দীপের জন্য সেভেন আপ আনা হয়েছে, কারণ পোলাও মাংস হলে তার সেভেন আপ ছাড়া চলেই না। লেবুও কেটে নিয়েছি। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। বাই।